নাটোর দুই আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের পরিচয় দিয়ে নাটোর কারাগারে জেলার শেখ মোহাম্মদ রাসেলকে সপরিবারে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এ ঘটনায় নিজের ও পরিবারের নিরাপত্তা চেয়ে নাটোর সদর থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেছেন জেলার শেখ মোহাম্মদ রাসেল। জেলার শেখ মোহাম্মদ রাসেল জানান, গত বাইশ অক্টোবর রাত সাড়ে বারোটার দিকে হোয়াটসঅ্যাপে তার ব্যক্তিগত ফোনে কল আসে। কলকারী নিজেকে নাটোর দুই আসনের সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুল হিসেবে পরিচয় দেন। এ সময় এমপি শফিকুল পরিচয়দানকারী বলেন, কুষ্টিয়া জেলা কারাগারে আটক থাকা আসামি মোহাম্মদ রাশিদুল ইসলাম কোয়েলের জামিন বিষয়ে কোনো গোয়েন্দা সংস্থা বা পুলিশ কর্মকর্তাকে যেন না জানানো হয়, সেই নির্দেশ দেন, অন্যথায় সমস্যা হবে বলে হুমকি দেন বলেও অভিযোগ করেন জেলার। পরে জানা যায়, কোয়েল জামিনে মুক্তি পেলেও কুষ্টিয়া জেলা ডিবি পুলিশ তাকে পুনরায় জেলগেট থেকে গ্রেফতার করে। এরপর পরই পুনরায় তেইশ অক্টোবর বৃহস্পতিবার জেলার শেখ মোহাম্মদ রাসেলের সরকারি মোবাইলে আবারও একটি হুমকিমূলক বার্তা আসে।
যে এটা আনুমানিক বারোটা সাতাশ বা সাড়ে নয়টা যে সময় মিডিয়ার একটা কোয়েলের
সে বার্তায় লেখা ছিল, আপনি যে অন্যায় কাজটি করলেন, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন, মনে রাখবেন আপনার বউসহ পুরো পরিবারকে কিভাবে বাঁচাবেন, রক্ষা করবেন সেটা ঠিক করে রাখবেন।
তখন আমি থাকা অবস্থায় আমি ফোনটা রিসিভ করি। রিসিভ করলে উনি পরিচয় দেন সাবেক এমপি শিমুল তখন আমি আসলে কি আছে উনি বলল যে
অবৈধভাবে ভারতে পালানোর একটি মামলায় কুষ্টিয়া জেলা কারাগারে আটক ছিলেন সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুলের ভাতিজা যুবলীগ কর্মী রাশিদুল ইসলাম কোয়েল। বর্তমানে সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুল কানাডায় পলাতক অবস্থায় রয়েছেন। এ বিষয়ে জেলার শেখ মোহাম্মদ রাসেল বলেন, ঘটনার পর থেকে আমি ও আমার পরিবার আতঙ্কে আছি, তাই নিরাপত্তার স্বার্থে থানায় জিডি করেছি।
কারাগারে যে কোয়েল আটক আছে, কোয়েলের একটা জামিননামা আসছে, এই জামিননামাটা আপনি দ্রুত কুষ্টিয়ায় আছে বর্তমানে।
নাটোর সদর থানার officer in charge O C Mahbubur Rahman বলেন, জিডি গ্রহণ করা হয়েছে, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।